প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে আনন্দিত হবে যে আমরা তোমাদের জন্য class six Academic Udvash নামে একটি ডেডিকেটেড ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি। ইনশাল্লাহ এখন থেকে তোমরা তোমাদের Academic জার্নিকে সহজ করার জন্য পড়াশোনার সব কিছুই এখানে পেয়ে যাবে। যেমন এই গ্রুপে তোমরা পাবে Academic ফ্রি ক্লাস, প্রয়োজনীয় Academic গাইডলাইন, মোটিভেশনাল গাইডলাইন এবং প্রয়োজনীয় পড়াশোনার টিপস এবং ট্রিক্স। আর সেই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশ শেয়ার এবং পড়াশোনা বিষয়ক জিজ্ঞাসার উত্তর প্রদান করা হবে এই গ্রুপের অ্যাডমিন প্যানেল থেকে। এছাড়াও এই গ্রুপে দেওয়া রেগুলার ফ্রি ক্লাস, টপিক ভিত্তিক ডাউট সলভিং ক্লাস, সাবজেক্ট ভিত্তিক review class, regular practice quiz, সমসাময়িক নলেজ বেস কন্টেন্ট এবং ফ্রি মাইক্রো মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের Academic প্রস্তুতিকে চাঙ্গা রাখতে পারবে। আর হ্যাঁ, এই গ্রুপে তোমরা মডারেটর এবং অ্যাডমিন হিসেবে পাচ্ছ বুয়েট মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়া এবং আপুদের, যাদের পরামর্শ এবং গাইডলাইনের মাধ্যমে তোমরা তোমাদের নিজেদেরকে উপযুক্ত হিসেবে গড়ে তোলে ঠিক যেমন Academic পরীক্ষায় সফল হতে পারবে, তেমনি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণের বাস্তবায়নের পথে নিজেদের অনেক এগিয়ে রাখতে পারবে ইনশাল্লাহ। তাই এখনই জয়েন করো class six Academic Udvash Facebook গ্রুপে আর পড়াশোনায় আপডেট থেকে নিজেকে এগিয়ে রাখো সবসময়।